তোমাদের আজকাল গ্রুপে এই প্রশ্নটা বহুত পাওয়া যাচ্ছে যে আমাদের গ্রুপে লাস্ট আমরা কয়েকবার করে একাধিক একাধিক স্টুডেন্ট এই কোশ্চেনটা জিজ্ঞাসা করছে, ভাইয়া উদ্ভাসের উইকলি দিলাম, ডেইলি দিলাম, নাম্বার কম পাইছি, এখন নাম্বার যে কম পাচ্ছি তাহলে শিফট করা উচিত হবে কিনা, যে ইঞ্জিনিয়ারিং preparation ছেড়ে এখন Varsity তে শিফট করবো কিনা, মনে হচ্ছে ইঞ্জিনিয়ারিং আমার জন্য না, Medical এ শিফট করবো কিনা, এই ধরনের প্রশ্ন তোমরা অনেকেই জিজ্ঞাসা করতেছো। তো এক্ষেত্রে একটা উত্তর এরকম, তুমি যদি এখন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়ে থাকো তার মানে এটা তোমার গত দুই বছরে নেওয়া ডিসিশন। এখন এই দুই বছরে নেওয়ার ডিসিশন তুমি এখন এই একটা দুইটা এক্সাম দিয়ে খারাপ করে যদি ডিসিশন চেঞ্জ করো তাহলে তো আসলে জীবনে সাকসিড করতে পারবে না, এখানে সফল হইতে পারবে না। যেটা তুমি ভেবে চিন্তে যেই ডিসিশনটা নিছো সেই ডিসিশনেই তোমার আঁকড়ায় থাকা উচিত, সেই ডিসিশনটাই ধরে রাখা উচিত, কোনোভাবেই চেঞ্জ করা উচিত না। এক নাম্বার। সেকেন্ড হচ্ছে তুমি খারাপ করতেছো তাই তুমি এখন চিন্তা করবো তুমি শিফট করতেছো কিনা, শিফট করবা কিনা, এটা তো চিন্তা করার জিনিস না। এখন এখন তোমার চিন্তা করা উচিত যে খারাপটা হচ্ছে সেই খারাপটা কিভাবে ভালো করা যায়, নাম্বারটা কম পাইছো নাম্বারটা কিভাবে ভালো করা যায়। তোমার একটা কথা আছে না যে ওই grass on the other side of the river is always মানে গ্রিনার, নদীর অন্য পাশের ঘাস সবসময় সবুজ লাগে। এখন ইঞ্জিনিয়ারিং এ প্যারা খাচ্ছ দেখে মনে হচ্ছে Varsity সহজ, Medical সহজ, এটার যখন preparation নিতে যাবা Varsity র বা Medical এ তখন দেখবা যে সেগুলোও কঠিন, ওগুলোও যে সহজ তা কিন্তু কখনোই না। তো একটা জায়গাতে প্যারা খেয়ে শিফট করে অন্য জায়গাতে চলে যাওয়া এটা কখনো আসলে ভালো ব্যাপার না। যে ডিসিশনটা ইনিশিয়ালি নিছো সেটাই আঁকড়ায় ধরে থাকো। এখন যারা ইঞ্জিনিয়ারিং preparation নিছো, ইঞ্জিনিয়ারিং এর নাম্বার কম আসতেছে, বলতেছো Varsity তে শিফট করবা কিনা, এখানে একটা একটা কথা এখানে একটু আমরা বলি যে তোমার বলাটা খুব একটা ঠিক হবে না। Varsity preparation, engineering preparation almost similar. কলেজে আমি আমার কলেজ লাইফে থাকতে আমি এই ব্যাপারটা, এই প্যাটার্নটা মোটামুটি দেখছি। এখন এটা যে সত্য হবে তা না, কিন্তু আমি এখন একটা প্যাটার্ন দেখছি যে কলেজে সবচেয়ে ভালো যারা ম্যাথ পারে ওরা ইঞ্জিনিয়ারিং preparation নেয়, যারা একটু মনে করে যে আমার ম্যাথ একটু দুর্বল, আমি ম্যাথ অত ভালো পারি না, আমি কিছুটা ম্যাথ কিছুটা বায়োলজি পারি, তারা Varsity preparation নেয়। আর যারা একেবারেই ভাবে যে আমাকে দিয়ে ম্যাথ হবেই না, কোনোভাবেই হবে না, জেনারেল ইন জেনারেল, অবশ্যই এটার ব্যতিক্রম আছে, কিন্তু যারা ভাবে যে আমাকে ধরে মারলেও আমার ম্যাথ হবে না, আমি ম্যাথ পারবো না, ওরা গিয়ে হচ্ছে Medical preparation নেয়, কারণ ম্যাথ পারবে না তাই Medical preparation নেয় নিচ্ছে। এটা একটা জেনারেল প্যাটার্ন, আমি বলতেছি না যে সবার বেলায় এই ব্যাপারটা সত্য, কিন্তু এটা একটা ট্রু ব্যাপার, দেখে আসছি জেনারেলি অনেক বেশি এই ব্যাপারটা আমি দেখছি। তো এই জন্য আসলে ইঞ্জিনিয়ারিং preparation আর Varsity preparation টোটালি প্রায় একই সাইডের জিনিস, Medical preparation টোটালি ডিফারেন্ট সাইডের আরেকটা জিনিস। তো যদি তুমি ইঞ্জিনিয়ারিং preparation নাও তার মধ্যেই তোমার Varsity preparation অলমোস্ট কাভার হয়ে যাবে। আসলে Varsity র জন্য তো আসলে আলাদা করে বেশি কিছু পড়া লাগে না, তোমার একটু হ্যান্ড ক্যালকুলেশনটা ভালো স্কিলড হওয়া লাগে, এটা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের মধ্যেই তুমি হচ্ছে শিখে ফেলবা, একটু প্র্যাকটিস করবা।
বায়োলজি preparation টা নেওয়া লাগে। আমি নিজে বায়োলজির preparation নিইনি, আমি ইংরেজি পারতাম, ইংরেজি দাগায় আসছি। তুমি যদি ইংরেজি পারো ইংরেজি দাগাও, বায়োলজি টোটালি তোমার বইটা ধরারই দরকার নাই। আর যদি ইংরেজি নাই পারো একেবারে, তখন তোমার বায়োলজি, Varsity র বায়োলজি কিন্তু প্রচণ্ড কমন পড়ে। তো তুমি যদি এক্সামের সাত দিন বা দশ দিন আগে তুমি জাস্ট ওই Varsity র admission এর কোশ্চেন ব্যাংকটা নিয়ে সবগুলো বায়োলজির প্রশ্ন করে যাও, তাহলেও কিন্তু তুমি অনেক কোশ্চেন কমন পাবা। বইটা একবার রিডিং দিয়ে যাও, বা যে কোনো টেস্ট পেপার, যে কোনো তোমার কোশ্চেন ব্যাংক থেকে তুমি সবগুলো এমসিকিউ দেখে যাও। আগের দশ দিন, আগের পাঁচ দিন তুমি সময় করে জাস্ট বায়োলজি পড়ো, কাভার হয়ে যাবে অলমোস্ট। তোমার ইঞ্জিনিয়ারিং থেকে একদম ইঞ্জিনিয়ারিং পড়াশোনা টোটালি বাদ দিয়ে Varsity র preparation শুরু করার কোনো প্রয়োজন এখানে নাই। তুমি ইঞ্জিনিয়ারিং preparation এর মধ্যেই তুমি Varsity র জন্য নিজেকে প্রিপেয়ার করো, আর শেষ পর্যন্ত লেগে থাকো, শেষ পর্যন্ত লেগে থাকো। এখন তুমি আজকে বলতেছো আমার ইঞ্জিনিয়ারিং preparation হচ্ছে না, আমি বায়োলজিতে শিফট করবো, আমি Varsity প্রিপারেশনে শিফট করবো। কালকে তুমি বলবো আমার Varsity preparation হচ্ছে না, আমি পড়াশোনাই ছেড়ে দিব। তো এই ব্যাপারটা দরকার নাই, এই কাজটা করো না। তুমি হচ্ছে টানা নিজেকে একদম একটানা এই ছয় মাস পাঁচ মাস যেটুকু সময় পাও নিজেকে একদম একটানা ধরে রাখো প্রিপারেশনের মধ্যে। দেখবা যে সেভেন্টি পার্সেন্ট ছেলে পেলে লাস্ট পর্যন্ত লেগেই থাকে না, এইটি পার্সেন্ট ছেলে পেলে লাস্ট পর্যন্ত লেগেই থাকে না, পড়াশোনা ছেড়ে দেয়। যারা লেগে থাকে যারা লেগে থাকে ওদের সবারই কোথাও না কোথাও চান্স হয়েই যায়। তো কাজেই কোনো রকম তোমার এই এখন উদ্দেশ্য, তোমার এই ডেস্টিনেশন কোনোভাবেই চেঞ্জ করা দরকার নেই। ইঞ্জিনিয়ারিং preparation নিচ্ছ মানে নিচ্ছই, নাম্বার কম আসতেছে, কিভাবে দশ নাম্বার বাড়ানো যায়, কিভাবে বিশ নাম্বার বাড়ানো যায় সেটার দিকে নজর দাও। কোনোভাবেই কোনোভাবেই তোমার এখন এই ডেস্টিনেশন বা তোমার এই উদ্দেশ্য এখন চেঞ্জ করা কোনোভাবেই উচিত হবে না। আরো প্যারা খাবার, আজকে তুমি বলতেছো আমি ইঞ্জিনিয়ারিং preparation দিব না, আমি Varsity preparation দিব। তুমি কালকেই তুমি Varsity না কোশ্চেনে টেস্টে নাম্বার কম পেয়ে বলবা যে আমার দ্বারা Varsity preparation হবে না, পাবলিকও হবে না, আমি পড়াশোনা ছেড়ে দিব। কোনোভাবেই করো না। এই টানা ছয় মাস, পাঁচ মাস, চার মাস যেই সময়টা এখন হাতে থাকে তোমার, তুমি একটানা নিজেকে প্রিপেয়ার প্রিপেয়ার করো, দেখবা শেষ পর্যন্ত কোথাও না কোথাও তোমার চান্স হয়েই যাবে।